Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি মাছের ডিমের বড়ার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছের ডিমের বড়াটাকে সামান্য বেসন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদ দিয়ে মেখে নিয়েছি আর তার মধ্যে দিয়েছিলাম সামান্য রসুনের পেস্ট। দিয়ে দেখো বড়াগুলোকে ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি আর বড়ার এক পাশ আমার লাল করে ভাজা হয়ে গেছে, অন্য পাশটাও উল্টে দিয়েছি। এবার আমি বড়াটাকে হালকা লাল করে ভেজে একটা পাত্রে তুলে নেব। যারা মাছের ডিম ভাজতে ভয় পাও তারা কিন্তু মাছের ডিমের মধ্যে সামান্য বেসন যদি তোমরা দিয়ে খুব ভালো করে মেখে বড়াগুলো ভাজো তাহলে কিন্তু গায়ে একদমই ছেটে না আর খুব সুন্দর বড়া ভাজা হয়ে যায়। বড়া কিন্তু সমস্ত আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে যে তেলটুকু আছে তার মধ্যে টুকরো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো আমি একদম ছোটো ছোটো করে কেটেছি, তোমরা চাইলে বড় বড় করে কেটে নিতে পারো। আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম হলুদ। হলুদ আর লবণ দিয়ে আলুটাকে কিন্তু দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, হালকা লাল হতে শুরু করে দিয়েছে। এবার আমি আলুটাকেও কিন্তু তেল থেকে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরেটা যখন ভাজা হয়ে গেছে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিন্তু আমার হালকা লাল করে ভেজে নিতে হবে। আমি এখন নাড়িয়ে চাড়িয়ে হালকা লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা দেখো এখানে বেশ হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট আর আদা রসুনের পেস্ট। এখানে টমেটোটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম আর তার সঙ্গে কিছুটা আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি। হাফ চামচের মতো আদা রসুনের পেস্ট আমি এখানে ব্যবহার করেছি। দেখো এখানে মশলাটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। টমেটোর মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটাও শুকিয়ে গেছে। এবার কিন্তু কিছু গুঁড়ো মশলা আমি কিন্তু সামান্য জল দিয়ে গুলে রেখেছিলাম, যার মধ্যে আছে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে জলের মধ্যে আমি গুলে নিয়েছিলাম। তারপর দু থেকে তিন মিনিট রেখে দিয়েছিলাম। সেই ভেজানো গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর আলু ভাজার সময় কিন্তু আমি কিছুটা লবণ ব্যবহার করেছি। আমার মনে হয়েছে আরও কিছুটা লবণের প্রয়োজন, তাই কিন্তু আমি সামান্য লবণ অ্যাড করে দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে ভাজা আলুগুলো কিন্তু দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে আলুর সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তোমাদের যদি আজকের আমার এই মাছের ডিমের বড়ার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে।
আর আমার চ্যানেলে যদি তোমরা চটজলদি বানিয়ে নেওয়া যায় এমন রেসিপি পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আলুর সঙ্গে মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো ফুটতে এখানে শুরু করে দিয়েছে। দেখো দারুণ একটা কালার এসেছে। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছের ডিমগুলো। এবার আমি মাছের ডিম দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ রান্না করে নেব, যাতে করে আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় আর মাছের ডিমের মধ্যে ঝোলটা খুব ভালো করে ঢুকে যেতে পারে। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি কিন্তু আবার ফিরে এসেছি। দেখো ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। যেহেতু আগেই আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি, সেই কারণে এখন আর গরম মশলার গুঁড়ো দেবো না। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি মাছের ডিমের বড়ার কারি। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।